আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো মাছের মাথা দিয়ে ডাঁটা আর আলুর একটা তরকারি। এই তরকারিটা বানাতেও খুব কম সময় লাগে আর খেতেও অনেক বেশি মজার। তো এই গরমে এই রেসিপিটা অবশ্যই বানাবেন। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আর এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে লাগবে ডাঁটা, আর ডাঁটাটাকে আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আর আলুটাকেও আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি মাছের মাথা। এবার একটা কড়াইয়ের মধ্যে 4 চামচ তেল দিয়ে দেব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে এবার দিয়ে দেবো টমেটো কুচি।
টমেটোটা দেওয়ার পর আবার একটু ভেজে নেব।
এবার দিয়ে দেবো
1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আবার একটু ভেজে নিতে হবে। আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে মাছের মাথা, আর মাছের মাথাটা দেওয়ার পর আবারও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মাছের গন্ধটা না থাকে। একটু কষানো হয়ে গেলেই এবার দিয়ে দিতে হবে আলু, আর আলুটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর আলুটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিতে হবে ডাঁটা। আর ডাঁটাটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে সব উপকরণগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি, যাতে ডাঁটা আর আলু সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। ডাঁটা আর আলু সেদ্ধ হতে 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। তো এই তরকারিটা এত সুস্বাদু যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তো এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। আবার নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।